আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে পাখিদের জন্য সর্বোচ্চ মানের সফট ফুডটা তৈরি করতে পারবেন। এই ডালের মিক্সচারটা আমরা রাতে ভিজিয়ে রেখেছি পানিতে, আর সকালবেলা আমরা সেদ্ধ করতেছি। দেখতে পাচ্ছেন আমরা এখানে এটাকে একটা রাইস কুকারের ভেতরে সেদ্ধ করতেছি। আপনারা চাইলে এটা অন্য যে কোনোভাবে সেদ্ধ করে নিতে পারেন। মূল কথা সুন্দরভাবে সেদ্ধ করে নরম করে নিলেই হলো। তো দেখতে পাচ্ছেন খুব সহজে এটা কিন্তু সেদ্ধ হয়ে যায়। আর যেহেতু রাতে ভিজিয়ে রাখা হয়েছে, এটাকে সেদ্ধ করা কোনো ব্যাপারই না। তো এই ডালের মিক্সচারটা কিন্তু অনেক কিছু হিসাব করে আমরা হচ্ছে মিক্স করছি। তো আপনারা চাইলে আমাদের থেকে সরাসরি এটা সংগ্রহ করতে পারবেন। এটা আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই ডালের মিক্সচারটা আমরা পাঠাচ্ছি। তো আসুন আজকে আমরা দেখাই কিভাবে এই ডালের মিক্সচার দিয়ে সুন্দর একটা সফট ফুড আমরা পাখিদের জন্য তৈরি করব। তো সেদ্ধ করা হয়ে গেলেই এটাকে সুন্দর করে আবারও ধুয়ে নিব আমরা, যাতে এর ভেতরে একদমই কোনো রকম হচ্ছে নোংরা কিছু না থাকে এবং এটা যেন একদম ঝরঝরে হয়ে যায়। যদি আমরা এভাবেই রেখে দিই তাহলে অনেক সময় দেখা যায় যে আঠা আঠা হয়ে যায়, যেটা আসলে খুব দ্রুতই সফট ফুডটা নষ্ট করে ফেলে। তো এটাকে যদি আমরা সুন্দর করে ধুয়ে ঠান্ডা করে নেই তাহলে আমরা এটাকে দীর্ঘ সময় পাখিদের খাঁচায় রাখতে পারবো এবং পাখি অনেকক্ষণ ধরে এই খাবারটাকে খেতে পারবে। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে পরিষ্কার করে আমরা ধুয়ে নিচ্ছি। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ছাকনার সাহায্যে এটাকে ছেঁকে সফট ফুডে থাকা অতিরিক্ত পানিটাকে আমরা এখান থেকে সরিয়ে দিব, যাতে করে সফট ফুড হবে ঝরঝরে এবং এই সফট ফুডটা পাখিরা খুব সহজে গ্রহণ করতে পারবে এবং সফট ফুডটা দীর্ঘ সময় পাখির খাঁচায় রাখা যাবে। তো একটা নেট অথবা হচ্ছে আপনারা এই ধরনের ছাকনা দিয়েও কিন্তু এটাকে ছেঁকে নিতে পারেন। ভালোভাবে ছেঁকে নেওয়া হলেই কিন্তু আমাদের সফট ফুডটা একদম রেডি। তবে এই সফট ফুডের গুণগত মান বাড়াতে কিন্তু আমরা আরও কিছু করতে পারি। একটা ব্যাপার অবশ্যই চেক করবেন, সেটা হচ্ছে এই সফট ফুডের থাকা প্রত্যেকটা উপাদান ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আপনাদেরকে আসুন দেখাই। এই ছোলাগুলো হাত দিয়ে টিপলেই হচ্ছে ভেঙে যাচ্ছে। তারপরে বিভিন্ন ডালের মিক্স আছে, যেগুলো বড় দানা, সেগুলো আপনারা একটু ট্রাই করে দেখবেন যে হাত দিয়ে চাপ দিলেই ভেঙে যায় কিনা। যদি ভেঙে যায় তাহলে বুঝবেন যে আপনাদের সফট ফুডটা একদম পাখিদের জন্য একদম পারফেক্ট। এবং অবশ্যই চেষ্টা করবেন যে যতটুকু সম্ভব ছেঁকে পানিটা এখান থেকে বের করে দেওয়ার। এবং মেইনলি এখানে লক্ষ্য রাখবেন যে ভুট্টা ভাঙা এবং ছোলা এই এবং ছোলার ডাল এই তিনটা আইটেম সেদ্ধ হয়েছে কিনা। এই তিনটা আইটেম যদি সেদ্ধ হয়ে থাকে তাহলে বাদ বাকি আইটেমগুলো এমনিতেই সেদ্ধ হয়ে যায় বা নরম হয়ে যায়। আর সুন্দর করে সফট ফুডগুলোকে সেদ্ধ করে নেওয়ার পর এর গুণগত মান আরও দ্বিগুণ করতে এর ভিতরে দিতে হবে হচ্ছে আমাদের হার্বস। এই হার্বসগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের জন্য করে এবার আমরা নতুনভাবে কাজ করা শুরু করছি। আমরা হার্বস তৈরি করতেছি, সফট ফুডের ডালের মিক্সচারটা তৈরি করতেছি এবং সামনে আমরা চেষ্টা করব পাখিদের নিয়ে আরও অনেক কিছু করার। তো আশা করি আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন সবসময়। তো এই হার্বসটা যখন আমরা এই সফট ফুডে মিশিয়ে দেবো তখন এটার গুণগত মান কিন্তু অনেক বেড়ে যাবে। এটা আমরা শীতকালে হার্বসটাকে আলাদাভাবে তৈরি করতেছি, গরমের সময় আলাদাভাবে তৈরি করতেছি। এই সফট ফুডটাকে এগ ফুডে পরিণত করতে চাইলে সরাসরি আপনারা হচ্ছে এখানে ডিম মিশাতে পারেন। ডিমের তৈরি যে নরম খাবারটা এটাই হচ্ছে এগ ফুড। অর্থাৎ যে কোনো সফট ফুডের সাথে আপনি যদি একটু ডিম মিক্স করে দেন তাহলে এটা এগ ফুডের অন্তর্ভুক্ত। অনেকেই অনেক সময় প্রশ্ন করে থাকেন যে সফট ফুড এবং এগ ফুড কি। সফট ফুড হচ্ছে সেটা যেটা পাখিদের জন্য তৈরি করা নরম খাবার, আর এগ ফুড হচ্ছে সেটা পাখিদের জন্য তৈরি করা নরম খাবার যেটার ভিতরে ডিম আছে, এটাই হচ্ছে এগ ফুড। তো এগ ফুড আরও অনেক রকমের হয়, ড্রাই এগ ফুড হয়। তো আমরা খুব সহজেই আমাদের এই ডালের মিক্সচারের সাথে একটা ডিম মিক্স করে সুন্দর একটা এগ ফুড তৈরি করতে পারি বাড়িতেই। তবে আপনারা চাইলে ড্রাই এগ ফুডটা ইউজ করতে পারেন, অনেকের জন্য সেটা সহজ হয়ে থাকে, বাট আমাদের জন্য যেহেতু আমরা অনেক পাখিদের জন্য তৈরি করতেছি এইটাই সবচাইতে সহজ। এই সফট ফুডটা যে আপনাদের অনেক পরিমাণে দিতে হবে তা কিন্তু না, এইটা আপনারা এক চা চামচ পরিমাণ এক জোড়া পাখির জন্য দিতে পারেন। এবং সেই সাথে আরেকটা ব্যাপার অবশ্যই বলতে চাই, গ্যালারি কেসগুলোতে আমরা বেশি দেই এবং যে পাখির বাচ্চা থাকে তাদেরকে কিন্তু আরও বেশি দেই। এই পাখিটাকে দেখেন দেওয়া মাত্র একদম খাওয়া শুরু করছে। অনেকেই প্রশ্ন করেন যে ভাই বাজরিগার পাখি এত বড় বড় হচ্ছে ডালের মিক্সচার খেতে পারবে কিনা বা এত বড় বড় দানা খেতে পারবে কিনা। দেখতে পাচ্ছেন একটা দানাও পাখি মিস করবে না, ছোলা থেকে শুরু করে প্রত্যেকটা উপাদান খাবে। তবে হ্যাঁ, অনেক পাখির এইগুলো খাওয়ার অভ্যাস থাকে না, তবে সুনির্দিষ্ট কিছু টেকনিক অবলম্বন করলে পাখি এই সফট ফুডগুলো কিন্তু একদম মজা করে খাবে। দেন এই সফট ফুডগুলো যদি খায় তাহলে পাখির বাচ্চার গ্রোথ অনেক ভালো হবে, পাখি অনেক ভালো রেজাল্ট করবে। এই ডালের মিক্সচারটা আমরা এমনভাবে তৈরি করেছি যেটাকে সব ধরনের পাখিদের জন্য উপযোগী করে তোলা যায়, শুধু ফিন্স অথবা জাবা পাখি বাদে। তো ফিন্স বা জাবা পাখি যেহেতু এই ধরনের সফট ফুড খাবে না, তো মোটামুটি প্যারট প্যারাকিটস আইটেমের মধ্যে যেমন বাজরিগার, কুনুর, তারপরে হচ্ছে তার কুইজিন, র্যাম্প, রোজেলা থেকে শুরু করে সব ধরনের প্যারট বা প্যারাকিটস আইটেমগুলো এই সফট ফুডের ডালের মিক্সচারটা খেতে পারবে। তো যাদের এই ধরনের পাখি আছে তারা অবশ্যই আমাদের থেকে এই সফট ফুডের ডালের মিক্সচারটা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও অন্যান্য পাখি যেগুলো আছে আমাদের, এরা কিন্তু খুব ভালোভাবে খাচ্ছে। এগ ফুডটাই আমরা যে সবসময় দেই ব্যাপারটা এরকম না, তবে আমরা কি মাঝে মাঝে এগ ফুড দেই, এটার একটা নির্দিষ্ট শিডিউল আছে। তো এগ ফুড তৈরির ক্ষেত্রে কিন্তু এই ডালের মিক্সচারটা কিন্তু অনেক ভালো কাজ করে এবং সেই সাথে সবচেয়ে সহজ এবং হচ্ছে কম খরচে অনেকগুলো ডালের মিক্সচার বা সফট ফুড তৈরি করা যায়।
সকাল সকাল পাখিদেরকে সফট ফুড দিলাম, পানি দিলাম। দেন আমাদের আজকে সকালবেলা একটা পাখি যাবে হচ্ছে ঝালকাঠির উদ্দেশ্যে। কোন পাখিটা যাবে দেখাই।
তো ঝালকাঠি থেকে রেদওয়ান ভাই পাখিটা অর্ডার করছেন আমাদের কাছে। দেখতে পাচ্ছেন ব্লু ফিশারের একটা মেল, মাশাআল্লাহ খুব সুন্দর হেলদি একটা মেল, আলহামদুলিল্লাহ। আর রেদওয়ান ভাইয়ের সাথে আমরা এর আগেও অনেকবার লেনদেন করেছি। তো ওনার জন্য খুব পছন্দসই একটা পাখি রেডি করে বক্সের উপরে নাম, ঠিকানা, ফোন নাম্বার ক্লিয়ারলি উল্লেখ করে আমরা এখন যাবো বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। দেন আশা করি খুব দ্রুত পাখিটাকে আমরা বাসে উঠাই দিতে পারবো।
ঝালকাঠি কয় টাকা করে পাঠাই আমরা?
তিনশো টাকা দেন, একশো টাকা।
আমি আজকে নতুন পাঠাচ্ছি, এ না দুশো টাকা করেই দিব।
সো ঝালকাঠির উদ্দেশ্যে পাখিটাকে পাঠিয়ে দিয়ে আমরা যাচ্ছি আমাদের যে আরেকটা এভিয়ারি আছে সেই এভিয়ারির দিকে, কারণ অবশিষ্ট থাকা সফটফুডগুলো কিন্তু আমাদের ওই এভিয়ারিতে যে লাভবার্ড পাখিগুলো আছে ওদেরকে আমরা এটা পরিবেশন করব, যাতে করে সফটফুডগুলো নষ্ট না হয়।
খামারে আসার পরই সবচাইতে বেশি ভালো লাগে হচ্ছে আমার এই ঘোড়াটার সাথে সময় কাটানো। তো পাখিদেরকে তো সফট ফুড দিতেই হবে, বাট আমি যখনই আসি দেখা যায় যে রাস্তায় থাকা অবস্থায় ও হচ্ছে নয়েজ করে, আর আসলে ওর কাছেই প্রথমে আসা হয়।
তো ওকে বের করব। ও হচ্ছে সারা রাত এভাবে দাঁড়িয়েছিল একভাবে, তো মাটিতে গড়াগড়ি করবে। ও জানে যে আমি আসলে ওকে একটু হাঁটার সুযোগ করে দিই। তো চলুন বাইরে নিয়ে যাই, ওকে আগে একটু ঘাসে হচ্ছে বেঁধে আসি, আর তারপরে আমরা হচ্ছে দেখব পাখিদের কি অবস্থা।
ঘোড়াটাকে বের করার পরেই ও কিন্তু সবসময় এই জম হচ্ছে মাটির ভিতরে গড়াগড়ি করতে পছন্দ করে। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ওর খুব মজার একটা কাজ। আর কেন জানি না এইটা মানে প্রত্যেকটা ঘোড়াই এরকম করে, আর আমাদের ঘোড়াটা তো একদম অভ্যস্ত, মাটির ভিতরে গড়াগড়ি করবে। তবে একটা ব্যাপার খেয়াল রাখবেন, ঘোড়ার যে মেইন প্রবলেম হয় যেটা হচ্ছে কলিক বলে বা পেটের যে ব্যথা, এইটাতেও কিন্তু ঘোড়া একই রকম সিমটম করে। কিন্তু সেই ক্ষেত্রে দেখা যায় যে এই কাজটা বারবার করতেছে এবং কন্টিনিউ করতেই থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা। বাট একটা নির্দিষ্ট পরিমাণ সময় নিয়ে যদি এটা করে তাহলে কোনো প্রবলেম নাই। গড়াগড়ি করার পর ওর মুডটা দেখেন অনেক ভালো হয়ে গেছে। তো যাই হোক, ঘোড়াটাকে এখন এখানে একটা ফাঁকা জায়গা দেখে একটু বেঁধে রাখবো ঘাস খাওয়ানোর জন্য। তো ও এখানে ঘাস খাবে এবং এখানেই থাকবে আপাতত দুই তিন ঘন্টা। তো আশা করি দুই তিন ঘন্টায় ও খেলেই এইটুকুর ঘাসও শেষ করে ফেলবে। তো যাই হোক, আমরা এখন চলে যাব আমাদের পাখিদের কাছে। পাখিদের জন্য খুব বেশি সফট ফুড আনতে পারি নাই, কারণ আজকে আমাদের যে কেজ সেট আপ সেখানে কিন্তু অনেক বেশি সফট ফুড দিয়ে দেওয়া হয়েছে। তো এই পাখিদেরকেও কিন্তু সফট ফুড অনেক পরিমাণে দিতে হবে। আর যেহেতু এখন আমাদের পাখির বাচ্চা নাই, যার ফলে কিন্তু অল্প অল্প সফট ফুড দেওয়া হচ্ছে। বাট যখন বেবি থাকে তখন এই সফট ফুডের দিকে অতিরিক্ত নজর দিতে হয়, সবজি দিতে হয়। তো লাভ বার্ডের ব্যাপারটা তো আপনারা বুঝতেই পারতেছেন। তো ছোটো বাটিতে করে আমরা আপাতত সফট ফুডগুলো দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো হচ্ছে আমাদের ইয়েলো ফিশার লাভ বার্ড আছে, এরা খুব পছন্দ করে এই সফট ফুডগুলো।
সো আলহামদুলিল্লাহ ওভারঅল আমাদের সকালের কাজগুলো শেষ। আশা করি পাখিটা হচ্ছে ঝালকাঠিতে খুব ভালোভাবে পৌঁছাবে। ভিডিও শেষে তো আমি আপনাদেরকে আপডেটটা জানাবোই। তো দেখাবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।